আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? চলে আসলাম রোস্টিং ফানি ভিডিওর 9 নম্বর কড়কড়ি একখান ভিডিও নিয়ে। আপনারা চাইলে এই ভিডিওর মাধ্যমে অনেকগুলো ধাঁধা থাকবে, সব সময় কিন্তু আমি ধাঁধা নিয়ে আপনাদের সাথে কথা বলি। দেখা যাক আজকের ধাঁধায় কতজন উত্তর দিতে পারে। যদি আপনি এই ধাঁধাগুলোর উত্তর দিতে পারেন, অবশ্যই বুদ্ধি থাকতে হবে, বুদ্ধি খাটিয়ে বলতে হবে। তাহলে কথা না বলে আমরা এখন চলে যাব প্রথম নাম্বার ধাঁধাতে। চলেন প্রথম নাম্বার ধাঁধা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। প্রথম নাম্বার ধাঁধা হবে গরম পানি। গরম পানি, দুইটা শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ছেলের নাম তৈরি করতে হবে। চাইলে দুইটাও করতে পারেন। আপনি যদি বুদ্ধিমান হন তাহলে অনেকগুলো ছেলের নাম তৈরি করতে পারবেন। দেখা যাক কতজন বুদ্ধিমান ব্যক্তি এই 1 নম্বর ধাঁধাটির উত্তর দিয়ে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে। তাহলে আর দেরি না করে এখন আমরা 2 নম্বর ধাঁধাতে চলে যাব। 2 নম্বর ধাঁধা কিন্তু আরও অনেক সুন্দর, আরও অনেক সহজ। যদি আপনি পারেন তাহলে কমেন্ট তো করবেনই। 2 নম্বর ধাঁধাটি হবে ভাপা। ভাপা লুচি কলা। এখানে তিনটা শব্দের কথা বললাম, ভাপা, লুচি, কলা, তিনটা শব্দ আমি বলে ফেললাম। এখান থেকে একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম তৈরি করতে হবে। প্রাণীটির নাম কি হবে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্স ফাঁকা আছে, কমেন্ট করতে হবে। আমাদের 2 নম্বর ধাঁধা অলরেডি চলে গেল। আর দেরি না করে তাহলে আমরা এখন 3 নম্বর ধাঁধাতে চলে যাব। বলেন তো বন্ধুরা, গাছে থাকলে সবুজ, বাড়িতে থাকলে হলুদ, আর খাওয়ার সময় সাদা, তাহলে জিনিসটার নাম কি? যদি বলতে পারেন তাহলে কিন্তু আপনি হবেন বুদ্ধিমান। দেখা যাক বুদ্ধিমানরা এখন কতজন উত্তর দিতে পারছে। গাছে থাকলে সবুজ, বাড়িতে থাকলে হলুদ, খাওয়ার সময় সাদা, জিনিসটা কি বলতে হবে আপনাদের। দেখা যাক, উত্তর দিতে থাকুন। এখন আমরা 3 নম্বর চলে গেল। 4 নম্বর ধাঁধা দিয়ে আমাদের এই ভিডিওটি কিন্তু শেষ করতে যাব। তো 4 নম্বর ধাঁধা আরও অনেক সুন্দর, আরও অনেক সহজ। দেখা যাক কে বলতে পারে। একটি ছেলের নাম তৈরি করতে হবে চারটি শব্দের ভিতর থেকে, খড়, বালি, কলম। আবার শুনুন, দুই কান দিয়ে ভালো করে শুনিয়ে নিন। খড়, বালি, কলম, এখানে তিনটা শব্দ আছে। একটি করে অক্ষর নেবেন, একটি ছেলের নাম তৈরি করবেন। ছেলেটির নাম কি কমেন্ট করবেন। আমাদের এই 4 নম্বর ধাঁধাটি দিয়ে আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রোস্টিং ফানি ভিডিওর সাথে থাকেন, ইউটিউব এবং ফেসবুকের সাথে। ধন্যবাদ।